অনেকেই মনে করেন যে চোখ ওঠা কারো দিকে তাকালে বুঝি চোখ উঠে। এটা সম্পূর্ণ ভুল, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কোনো একজনের চোখ উঠলে দেখা যায় বাসায় আর সবার চোখ উঠছে। তাই এই ভিডিওতে জানাবো চোখ ওঠা থেকে সুরক্ষিত থাকতে কি করবেন, আর চোখ যদি উঠে যায়ই তাহলে ঘরোয়া চিকিৎসা কি। মাত্র তিনটা কাজের মাধ্যমে চোখ ওঠা ছড়ানো ঠেকানো যায়। এক, যার চোখ উঠেছে তার রুমাল, গামছা, তোয়ালে, বালিশ এগুলো অন্য কেউ ব্যবহার করবেন না, আলাদা রাখবেন। গরম পানিতে ডিটারজেন্ট অথবা সাবান দিয়ে বালিশের কভার, বিছানার চাদর, গামছা, তোয়ালে, মুখে ব্যবহার করা কোনো কাপড় যেমন রুমাল, এগুলো ধুয়ে নেবেন। আর ধোয়া শেষ করে ভালো করে নিজের হাত দুটো ধুয়ে নেবেন। দুই, এই ইনফেকশন বাতাসেও ছড়ায় হাঁচি কাশির মাধ্যমে। তাই বিশেষ করে চোখ উঠলে হাঁচি কাশি দেওয়ার সময় মুখ আর নাক ঢেকে নিতে হবে। টিস্যু দিয়ে ঢাকলে ব্যবহারের পর টিস্যুটা ময়লা ফেলার ঝুড়িতে ফেলে দিবেন। তিন, চোখ ওঠা রোগীর হাত ধোয়া খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে চোখে ড্রপ অথবা মলম লাগানোর আগে পরে এবং চোখ পরিষ্কার করার আগে পরে। তার আশেপাশে অন্যরা গেলেও নিয়মিত হাত ধুতে হবে, আর খেয়াল রাখতে হবে চোখে যেন হাত না যায়। কোনো কারণে যদি চোখে হাত দিতেও হয় তাহলে তার আগে অবশ্যই ভালো করে হাত ধুয়ে নিতে হবে, না হলে সহজেই এই ইনফেকশন রোগী থেকে তার আশেপাশের মানুষের ছড়িয়ে পড়তে পারে। অনেকেই মনে করেন যে চোখ ওঠা কারো দিকে তাকালে বুঝি চোখ উঠে। এটা সম্পূর্ণ ভুল, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। চোখ ওঠা রোগীর দিকে তাকালে কোনো অসুবিধা নাই, কিন্তু তার আশেপাশে গেলে কিছু সতর্কতা মানতে হবে যেগুলো এতক্ষণ বললাম। নিয়মিত হাত ধোয়া, রোগীর ব্যবহৃত জিনিস ব্যবহার না করা, চোখে হাত না দেয়া, এইসবের মাধ্যমে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে এখন বলছি চোখ উঠলে ঘরোয়া চিকিৎসা কি। চোখ উঠলে যাতে একটু আরাম লাগে তার জন্য যা যা করতে পারেন সেটা আগে বলি, তারপর বলবো ওষুধ নিয়ে। এক, ঠান্ডা পানির সেক। এক টুকরো পরিষ্কার কাপড় পানিতে ভিজিয়ে চিপে নিয়ে সেটা দিয়ে চোখে সেক দিতে পারেন। একটু ঠান্ডা পানি হলে ভালো হয়। কয়েক মিনিট ধরে ভেজা কাপড় দিয়ে আলতো করে চাপ দিবেন, এতে চোখে আরাম পাবেন। দুই, চোখ মোছা। হাত দিয়ে চোখ কচলাবেন না বা চুলকাবেন না, এতে চোখের সমস্যা আরও বেড়ে যেতে পারে, চোখের অবস্থা আরও খারাপ হয়ে যেতে পারে। তাহলে চোখ মুছবেন কি করে? পানি ফুটিয়ে ঠান্ডা করে নেবেন, তারপর সেই কুসুম গরম পানিতে পরিষ্কার কাপড় বা তুলা ভিজিয়ে আলতোভাবে চোখের পাপড়িগুলো মুছে ফেলবেন। এতে করে চোখে জমা পুঁজ আর ময়লা পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই মনে রাখতে হবে যে দুই চোখের জন্য আলাদা আলাদা কাপড় বা তুলা ব্যবহার করতে হবে। শেষ করার পর কাপড়টা ধুয়ে নেবেন, পারলে হালকা গরম পানি আর সাবান দিয়ে, আর যদি তুলা ব্যবহার করে থাকেন সেটা ময়লার ঝুড়িতে ফেলে দিবেন। আর সব শেষ করে নিজের হাতটা ভালো করে ধুয়ে নেবেন। তিন, চোখের ড্রপ। এক ধরনের চোখের ড্রপ ব্যবহার করলে চোখে অস্বস্তি, খচখচে ভাব, আঠালো ভাব এগুলো কমাতে সাহায্য করতে পারে। এগুলোকে বলে লুব্রিকেটিং I drops বা আর্টিফিশিয়াল টিয়ার্স। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই আপনি নিজেই ফার্মেসিতে গিয়ে এগুলো কিনতে পারবেন। বাংলাদেশে যে নামে এই ড্রপগুলো পাওয়া যায় সেগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, এগুলো নির্দেশিকা অনুযায়ী ব্যবহার করবেন। চার, অ্যান্টিবায়োটিক ড্রপ। চোখ ওঠা সাধারণত নিজে নিজেই সেরে যায়, ওষুধ লাগে না। তবে কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ড্রপ প্রয়োজন হতে পারে, যেমন ইনফেকশন যদি খুব গুরুতর হয়, অনেক অস্বস্তি লাগতে থাকে বা কোনো কারণে রোগটা যদি দ্রুত সারানোর প্রয়োজন পড়ে, তখন অ্যান্টিবায়োটিক ড্রপ কাজে দিতে পারে। সেক্ষেত্রে একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তিনি আপনার সাথে কথা বলে, চোখ দেখে প্রয়োজনে আপনাকে অ্যান্টিবায়োটিক ড্রপ দিবেন।
চোখ উঠলে নিজে নিজে ফার্মেসি থেকে কিনে অ্যান্টিবায়োটিক ড্রপ দিবেন না, কারণ ভাইরাস এবং অ্যালার্জির কারণেও চোখ লাল হতে পারে, পানি পড়তে পারে, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক ড্রপ কোনো কাজ করবে না। কিভাবে বোঝা যায় ভাইরাস নাকি ব্যাকটেরিয়ার কারণে এমন হয়েছে? ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশন হলে সাধারণত চোখ থেকে পুঁজের মতো বের হয়, সকালবেলা চোখের পাতা একটা একটার সাথে লেগে থাকে। ভাইরাস দিয়ে ইনফেকশন হলে সাধারণত পুঁজ বের হয় না, চোখ লাল হয়, পানি পড়ে, জ্বালা পোড়া করে। ভাইরাস দিয়ে ইনফেকশনে তখন অ্যান্টিবায়োটিক ড্রপ দিয়ে কোনো লাভ হয় না, ব্যাকটেরিয়া ইনফেকশনে অ্যান্টিবায়োটিক ড্রপ কাজ করে। আর ইনফেকশন ছাড়াও অ্যালার্জির কারণেও চোখ লাল হয়, পানি পড়ে। অ্যালার্জির কারণে হলে সাধারণত চোখ খুব চুলকায়। ড্রপ ব্যবহারের ক্ষেত্রে একটা সতর্কতা বলে দেই, চোখে ড্রপ দেওয়ার পর সাময়িকভাবে আপনার দৃষ্টিশক্তি একটু ঘোলা হতে পারে, তাই ড্রপ দেওয়ার পরপরই গাড়ি চালানো বা ভারী কাজ করা থেকে বিরত থাকবেন। বিশেষ সতর্কতা যারা চোখে মেকআপ বা প্রসাধনী এবং কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন, চোখ সম্পূর্ণ ভালো হয়ে যাওয়ার আগ পর্যন্ত এগুলো ব্যবহার করবেন না এবং চোখ সেরে যাওয়ার পরে নতুন প্রসাধনী এবং নতুন কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করবেন, যাতে পুরন কন্ট্যাক্ট লেন্স বা প্রসাধনী থেকে আবার ইনফেকশন না হয়। এতক্ষণে বুঝে গেছেন চোখ উঠলে ডাক্তারের কাছে সাধারণত যাওয়ার প্রয়োজন পড়ে না, নিজে নিজেই সেরে যায়। তবে কিছু ক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন, কারণ গুরুতর কিছু হয়ে থাকতে পারে অথবা চিকিৎসা প্রয়োজন হতে পারে। সেটা কখন? যদি 2 সপ্তাহ পরও রোগ না সারে, যদি চোখে ব্যথা হয়, চোখ খুব লাল হয়ে যায়, চোখ মোছার পরেও আলোতে সমস্যা হয় বা চোখে দেখতে সমস্যা হয়, যেমন কাঁপা কাঁপা দৃষ্টি, ঝাপসা দৃষ্টি অথবা ঝলসানো আলো দেখলে, কোনো কারণে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকে অথবা 28 দিনের কম বয়সী বাচ্চার যদি চোখ লাল হয়ে যায়।